ডিজাইন পরিবর্তন করে একপাশে ডুয়াল গেজ সিঙ্গেল লাইন রেলপথ অন্তর্ভুক্ত করা হয়। ফলে যমুনা সেতুর ট্রেন চলাচলে লোড ও গতির নিয়ন্ত্রণাদেশ আরোপ করতে হয়। এ কারণে সেতুতে ব্রডগেজ মালবাহী ট্রেন চলাচল সম্ভব হয় না এবং যাত্রীবাহী ট্রেন পারাপারে দীর্ঘ সময় ব্যয় হয়। সড়ক ও রেলপথের ট্রাফিক দিন দিন বৃদ্ধি পাওয়ায় সেতুটি রেলপথের চাহিদা পূরণে সক্ষম হচ্ছিল না। তাই সেতুর রেলপথের প্রতিবন্ধকতা দূর করে বর্ধিত ট্রাফিকের চাহিদা পূরণের জন্য সরকার জরুরি ভিত্তিতে যমুনা সেতুর সমান্তরালে একটি dual gauge double line rail সেতু নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। সেতুটি নির্মাণে অর্থায়নের জন্য জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি এগিয়ে আসে। জাইকা কর্তৃক প্রকল্পটি অর্থায়নের পর পনেরো মার্চ দু হাজার সতেরো তারিখে পরামর্শক প্রতিষ্ঠান ডিজাইনের কাজ শুরু করে। পনেরো সেপ্টেম্বর দু হাজার আঠারো তারিখে বিশদ নকশা প্রণয়নের কাজ সমাপ্ত হয়। জাপানিজ ঠিকাদার নিয়োগের মাধ্যমে অগস্ট দু হাজার বিশ তারিখে যমুনা রেল সেতুর নির্মাণ কাজ শুরু হয়। প্রথমে গাইড পাইল এবং গাইড ফ্রেম তৈরি করা হয়, যা সেতুর কাঠামোর ভিত্তি স্থাপনে সহায়তা করে। এরপর S P S P steel pipe sheet pile স্থাপন করা হয় এবং এর অভ্যন্তরে স্টাড বার ওয়েল্ডিং, রিবার স্থাপন ও অন্যান্য জাপানি প্রযুক্তির সহায়তায় কংক্রিট ঢালাইয়ের মাধ্যমে পিয়ার নির্মাণ সম্পন্ন করা হয়। পিয়ার হেড কাস্টিং করে পিয়ার হেডের ওপর বিয়ারিং স্থাপন করা হয়। বিয়ারিংয়ের উপর ট্রাস গার্ডারের বিভিন্ন কম্পোনেন্ট সংযোজনের মাধ্যমে এক স্প্যান হতে অপর স্প্যানে সেতুর সুপারস্ট্রাকচারের অবকাঠামো গড়ে তোলা হয়। এভাবে সেতুর কাঠামোগত নির্মাণ কাজ শেষ হলে ট্রাস গার্ডারের উপর রেলওয়ে ট্র্যাক স্থাপন করা হয়। যমুনার মতো খরস্রোতা ও বৃহৎ একটি নদীতে এত দীর্ঘ একটি সেতু নির্মাণ ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে রেলপথ মন্ত্রণালয় ও বাংলাদেশ রেলওয়ের নিবিড় তত্ত্বাবধানে এবং পরামর্শক প্রতিষ্ঠান ও ঠিকাদারের দেশি বিদেশি অভিজ্ঞ প্রকৌশলীদের নিরলস পরিশ্রমের ফলে সেতুটির নির্মাণ কাজ নির্ধারিত সময়ে সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ সেতুর উভয় প্রান্তে মোট প্রায় পঞ্চাশ মিটার ভায়াডাক্ট, প্রায় সাত দশমিক ছয় ছয় সাত কিলোমিটার অ্যাপ্রোচ লাইন এবং লুপ ও সাইডিংস সহ মোট প্রায় সাঁইত্রিশ কিলোমিটার রেলপথ নির্মাণ করা হয়েছে। ব্রডগেজ ট্রেন একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং মিটার গেজ ট্রেন একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলাচল করতে পারবে। দিনে প্রায় আটাশিটি ট্রেন যাতায়াত করতে পারবে এই সেতু ব্যবহার করে। সেতুটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় তেরো হাজার কোটি টাকা। নব।
নির্মিত যমুনা সেতু ব্যবহার করে উত্তরাঞ্চলের জনসাধারণ নিরাপদে ও স্বাচ্ছন্দ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করতে পারবে এবং এ অঞ্চলে উৎপাদিত পণ্যসমূহ দেশের অন্যান্য অঞ্চলে দ্রুত ও কম খরচে পৌঁছে দেওয়া সম্ভব হবে। ফলে উত্তরাঞ্চলের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি ত্বরান্বিত হবে। একই সঙ্গে দেশের অন্যান্য অঞ্চলে খাদ্য নিরাপত্তা বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। দেশের প্রধান বন্দর চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গ এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে রেল সংযোগ আরও দৃঢ় হবে। আমদানি রপ্তানি বাণিজ্যে নতুন মাত্রা যুক্ত হবে। যাত্রী পরিবহন ও পর্যটন শিল্পেও আসবে অভূতপূর্ব পরিবর্তন। দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা সহজেই বগুড়া, রাজশাহী, রংপুর সহ বিভিন্ন দর্শনীয় স্থানে ভ্রমণ করতে পারবেন। স্থানীয় পর্যটন ব্যবসায় নতুন সম্ভাবনার সৃষ্টি হবে। এই একটি সেতু বদলে দেবে উত্তরের জনপদ। জনসাধারণের জীবনযাত্রা হবে নিরাপদ, মসৃণ ও স্বাচ্ছন্দ্যময়।